নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ আমি নিয়ে এসেছি একদম একটা নতুন রেসিপি, ঘট কচু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, যেটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে নিয়ে নিয়েছি 250-300 গ্রামের একটা ওজনের ঘট কচু। আপনারা ঘট কচু অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, তবে মাছের ঝোল আমি এইভাবে করেছি। আমার কাছে ট্যাংরা মাছ ছিল, আমি সেটা দিয়েই করেছি। আগের দিন কিছু ট্যাংরা মাছ আমি এনেছিলাম, সেখানে কিছু মাছ আমি ঝাল বানিয়েছিলাম আর কয়েকটা মাছ আমি ভেজে রেখেছিলাম। তাই অলরেডি যেহেতু খানিকটা ভাজা আছে মাছটা, তো পরের দিন সেটাকে আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে আমি আগের দিনের ভাজা ট্যাংরা মাছগুলো আর একবার একটু গরম করে নিচ্ছি। আর আগেই দেখেছেন ঘটকচিটা আমি ছোটো ছোটো করে বরফি বরফি সাইজে আমি কেটে নিয়েছিলাম। ট্যাংরা মাছটা যেহেতু আমার আগের দিন খানিকটা ভাজা ছিল, তাই পরের দিন আমি খুব বেশি ভাজলাম না, অল্প গরম করেই আমি নামিয়ে দিলাম। এরপর যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে ফোড়নে। ফোড়নটা খানিকটা ভাজা হয়ে গেলে তার মধ্যে যে টুকরো টুকরো আমি ঘট কচুটা কেটে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এই ঝোলে আমি কোনো প্রকার আলু ব্যবহার করিনি, আমি শুধু কচু দিয়েই মাছের ঝোলটা করব, হালকা করে পাতলা করে। এরকমই কিন্তু এই ভ্যাপসানি গরমে খেতে ভালো লাগে। কচুটা যখন ভাজবো তখন আমি সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে নেব। আর গ্যাসটা কিন্তু আপনারা হাই ফ্লেমে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ভাজার সময় দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে ভালো গন্ধ হয়। তাই আপনারা বাড়িতে অবশ্যই এরকমভাবে করে খাবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন রেসিপি আপনারা কী কী দেখতে চান সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। কচুটা হালকা ভাজা হয়ে গেলে আমি হাফ চামচ মতন আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটাও কিন্তু কচুর সঙ্গে মোটামুটি 5-7 মিনিট মতন একটুখানি ভেজে নিতে হবে। কচুটা আদাটার সঙ্গে ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন জিরে আর ধনে আমার একসাথে করে রাখা আছে, তাই জিরে ধনে গুঁড়ো এক চামচ মতন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। আমি এতে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ইউজ করিনি, কেননা আমার মনে হচ্ছিল যে এইটার মধ্যে কোনো রঙের প্রয়োজন নেই, আর আমি আগে যেহেতু সামান্য নুন হলুদ দিয়েছিলাম, তাই পরে আরেকবার সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে দিলাম। এটা আপনারা নিজেদের আন্দাজ মতন দিয়ে নেবেন। সব মশলাগুলো দিয়ে কচুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা একটু কমিয়ে দেবেন। আমার আরও কিছু রান্নার ভিডিও আছে, আমি যা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, আপনারা কিন্তু সেখানে দেখে নিতে পারেন। আর কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি আমি সেটাও কিন্তু দিয়ে দিই, সেটা অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে চেক করে নেবেন। আর কি কি রান্না দেখতে চান সেটাও আমাকে জানাবেন। মশলাটা ভালো কষানো হয়ে গেছে, আমি এখানে গরম জল দিয়ে দিলাম। আপনারা যতটা ঝোল রাখতে চান সেই আন্দাজ মতন আপনারা জল দিয়ে দেবেন এবং যাতে কচুটা সেদ্ধ হয় তার জন্য আমি মিডিয়াম আঁচ করে একটু ঢাকা দিয়ে দিলাম। এই রান্নাটা করতে একদমই ঝামেলা নেই এবং একদমই পেঁয়াজ টিয়াজের ব্যাপার নেই। সামান্য আদা বাটা দিলেও হয়, আবার না দিলেও হয়। আমি দিয়েছি, যেহেতু ট্যাংরা মাছ বলে একটুখানি আষ্টানি গন্ধ হয় তাই জন্য আমি দিয়েছি। কিন্তু আপনারা যদি কোনো জ্যান্ত মানে রুই কাতলা দিয়ে করেন না, তাহলে আমার মনে হয় না আদা বাটা দেওয়ার প্রয়োজন আছে। তো আমার ঝোলটা ফুটে উঠেছে এবং কচুটাও কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। আবার খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে রাখছি। আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এই সময় আপনারা ধনে পাতা একটু দিতে পারেন, ধনে পাতা দিলে এর গন্ধটা ভালো হয়, কিন্তু আমি দিইনি। আমার কাছে ফ্রিজ খুলে দেখলাম ধনে পাতা নেই, তাই ধনে পাতা ছাড়াই আমি এটা রান্নাটা করলাম। গরম গরম ভাতের সাথে গরম গরম ঘট কচু দিয়ে ট্যাংরা মাছের ঝোল কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বানাবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য এবং পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।